গাইজ দেখেন, আজকের ওয়েবসাইটে আমি কাজ করে এখানে আমি আটশো বিয়াল্লিশ টাকা নিয়েছি এবং গতকালকে এনে দেখাচ্ছে যে গতকাল গতকাল কিন্তু আমি এটাতে চারশো সাতান্ন টাকা পেয়েছি। এবং আপনারা সবাই পাবেন এই টাকা। প্রতিদিন আপনারা পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন এবং সম্পূর্ণ ফ্রিতে। এইটা সাইট একটা নতুন সাইট se energy, এই সাইটটাতে সবাই কাজ করে ইনকাম করতে পারবেন এবং ইনভেস্ট করেও কাজ করতে পারবেন এবং ফ্রিতে কাজ করতে পারবেন। তো কিভাবে কাজ করবেন আমি ভিডিওতে বোঝাই দিচ্ছি, তো সবাই ভিডিওটা দেখেন।
কীভাবে আপনারা অ্যাপস ডাউনলোড করবেন, কীভাবে অ্যাপস রেজিস্ট্রেশন করবেন, কীভাবে লগ ইন করবেন, সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে দেখাবো। এবং সেই টাকা ইনকাম করে কীভাবে এক মিনিটের ভিতরে বিকাশ নগদে নিতে পারবেন, আমি সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে দেখাবো। তো সবাই ভিডিওটা ফুল ওয়াচ করেন, টেনে টেনে দেখবেন না, স্কিপ করবেন না। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সর্বপ্রথম কী করবেন, আমি ভিডিও ভিডিওর স্ক্রিন রেকর্ড করে দেখাচ্ছি আপনারা কীভাবে কাজ করবেন, আমি স্ক্রিনে দেখাচ্ছি, সবাই স্ক্রিনে দেখেন।
গাইজ সর্বপ্রথম আপনারা যে ভিডিওটা দেখতেছেন সেই ভিডিও ডেসক্রিপশনে এই লিঙ্কটা পেয়ে যাবেন অথবা পিন কমেন্টে লিঙ্কটা পেয়ে যাবেন। যখনই লিঙ্কে ক্লিক করবেন তখন আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো আপনারা লিঙ্কে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবে। এখানে হচ্ছে যে siemens Energy এখানে দেখাচ্ছি। এখানে আপনার নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে। কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আমি দেখাচ্ছি। সর্বপ্রথম এখানে আছে যে ফোন নাম্বার, এখানে আপনার জিরো বাদে আপনার আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন। আমি এখানে আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি একটা। তো সর্বপ্রথম আপনি উপরের নাম্বারটা দিয়ে দিবেন। উপরের নাম্বার দেওয়ার পরে দ্বিতীয় নাম্বার একটা অপশন আছে, এখানে দেখেন, এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। আমি এখানে আমার নামটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে আছে যে পাসওয়ার্ড, এখানে আপনি একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। তার নিচে আছে এখানে যে ফান্ড পাসওয়ার্ড, অর্থাৎ উইথড্র করার সময় এই পাসওয়ার্ডটা লাগবে, এই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন এক থেকে ছয় সংখ্যার ভিতরে। তারপর এখানে সব কিছু ঠিকঠাক থাকলে এখানে দেখতে পারবেন যে নিবন্ধন নামে একটা লেখা আছে, এখানে নিবন্ধন একটা ক্লিক করে নেবেন। নিবন্ধনে ক্লিক করার পর এখানে আমার দেখাচ্ছে মোবাইল নাম্বারটা, মোবাইল নাম্বারটা আমার ভুল হয়েছে, আমি সঠিক করে দিয়ে নিই। তো আপনারা অবশ্যই সঠিক মোবাইল নাম্বার দিবেন, যে মোবাইল নাম্বারটা আপনার ফোনে লাগানো আছে। তো আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনি যখন নিবন্ধনে ক্লিক করবেন তখন এরকম একটা ইন্টারফেস শো হবে। অ্যাপসের ভিতরে আপনি কিন্তু সম্পূর্ণভাবে লগ ইন হয়ে যাবেন। এবার বলি আপনি কীভাবে এটাতে ইনকাম করবেন, ইনকাম কীভাবে করবেন আমি দেখাচ্ছি। দেখেন, তার আগে বলে নেই, দেখেন এই অ্যাপসটা কিন্তু নতুন একটা সাইট, নতুন একটা সাইট। এই সাইটে সবাই ইনকাম করতে পারবেন, ফ্রিতে ইনকাম করতে পারবেন, ইনভেস্ট করেও ইনকাম করতে পারবেন। আমি প্রথমেই দেখাই, দেখেন এটা হচ্ছে মূলত প্ল্যান। এখানে দেখেন আট হাজার সাতশো টাকা দিয়ে একটা প্লেন কিনলে এখানে প্রতিদিন আপনারা এখানে চারশো আট টাকা নব্বই পয়সা পাবেন এবং টোটাল পাবেন এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা কিন্তু এখানে পাবেন টোটাল এখানে তিনশো ষাট দিনের জন্য। তারপরে একটা নতুন আছে, আমি সাজেস্ট করবো কোনো বড় প্যাকেজ কিনবেন না। আমি যেটা কিনছি দেখেন, এটা কিন্তু আমিও কিনছি, এটা কিনতে পারেন। এখানে আছে ইউনিট মূল্য দুই হাজার চব্বিশ টাকা, এখানে দুই হাজার চব্বিশ টাকা দিয়ে এই প্যাকেজটা কিনলে এটা টোটাল মোট প্রতিদিন আপনি ইনকাম করতে পারবেন এখান থেকে একানব্বই টাকা এইট পয়সা। এটা টোটাল ইনকাম হবে এখানে তেত্রিশ হাজার দুইশো চল্লিশ টাকা দুই পয়সা এখানে টোটাল ইনকাম হবে। আর এটা ফুল তিনশো ষাট দিনের জন্য। এখানে অনেকগুলো প্যাকেজ আছে, আপনার যেইটা ভালো লাগে এটা কিনবেন। অবশ্যই আপনারা এই প্যাকেজগুলো তিন দিন বা পাঁচ দিন পর পরে চেঞ্জ হতে থাকে, আপনার কাছে যেটা ভালো লাগে সেই প্যাকেজটা কিনবেন। এখানে আমি এই প্যাকেজটা কিনছি, দেখেন আমি এখানে হোল্ডিংয়ে গিয়ে দেখাচ্ছি। দেখেন এই প্যাকেজটা আমি গতকালকে কিনছি, দেখেন দুই হাজার চব্বিশ টাকা দিয়ে এই প্যাকেজটা আমি কিনছি। আপনারা এই প্যাকেজটা কিনে ইনকাম করতে পারবেন। আপনারা কীভাবে প্যাকেজ কিনবেন আমি এখানে দেখাচ্ছি। দেখেন এখানে দুই হাজার চব্বিশ টাকা এই প্যাকেজটা কেনার জন্য আপনার অ্যাকাউন্টে রিচার্জ করা লাগবে। কীভাবে রিচার্জ করবেন আমি দেখাচ্ছি। রিচার্জ করার জন্য এখানে যে আমার একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে রিচার্জ বলে একটা লেখা আছে, রিচার্জ একটা ক্লিক করবেন। রিচার্জে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ অর্থাৎ দুই হাজার বাইশশো আছে। এখানে যত মন চায় আপনার অত এখানে রিচার্জ করতে পারবেন। আমি এখানে দুই হাজার চব্বিশ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে এখানে প্রথম নম্বর স্টেপই থাকবে। তারপর এখানে পেমেন্টে একটা ক্লিক করবেন। পেমেন্টে ক্লিক করার পর এখানে ওকে আসবে। এখানে আপনি কোন কিসের মাধ্যমে এখানে আপনি রিচার্জ করতে চান সেটা দিবেন। তো এখানে দেখেন আমি এখানে আপনার যে নাম্বারটা আছে সেই নাম্বারটা দিয়ে দেবেন। এখানে নিচে আছে পেমেন্ট চ্যানেল, এখানে আপনি বিকাশের মাধ্যমে না নগদের মাধ্যমে রিচার্জ করতে চান সেটা দিয়ে দিবেন। আমি এখানে বিকাশ দিয়ে দিচ্ছি। তারপর এখানে আছে আপনার নাম্বার, আপনার যেই নাম্বারে অ্যাকাউন্ট খোলা আছে বিকাশ সেই নাম্বারটা দিয়ে নেবেন। আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। নাম্বার দেওয়ার পর পেমেন্ট যান এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ওরা একটা নাম্বার দিয়ে দিচ্ছে। এখানে দেখেন দেখেন লাস্টে পঁচাত্তর এই নাম্বারটা আপনারা কপি করবেন। কপি করে আপনার বিকাশে যাবেন। বিকাশে যাওয়ার পর আপনার দুই হাজার চব্বিশ টাকা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর আপনার বিকাশতে ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন। ট্রানজ্যাকশন আইডিটা কপি করার পর এখানে নিচে দেখতে পারবেন যে দশ সংখ্যার লেনদেন আইডি দিন। তো এখানে আপনার ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিবেন। ট্রানজ্যাকশন আইডি দেওয়ার পর এখানে পেমেন্ট নিশ্চিত ক্লিক করলে সাথে সাথে আপনার টাকাটা আপনার কিন্তু অ্যাড হয়ে দিয়ে দেবে এখানে। তো টাকাটা অ্যাড হওয়ার পর আপনার প্যাকেজটা কিনবেন কীভাবে? প্যাকেজ কেনার জন্য নিচে দেখতে পারেন যে বাড়ি একটা অপশন আছে, বাড়িতে ক্লিক করবেন। বাড়িতে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচে যাবেন। তারপরে এখানে দেখেন এই প্যাকেজটা, এই প্যাকেজটা কেনার জন্য এক্ষুনি কিনুন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে একটা প্যাকেজ এখানে থাকবে সিলেক্ট করা, চাইলে দুইটা তিনটা কিনতে পারবেন। আমি এখানে একটা কিনবো। তো তারপরে এখানে কিনুন এক্ষুনি, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার প্যাকেজটা কিন্তু কেনা হয়ে যাবে। দেখেন আমি হোল্ডিং অনুযায়ী দেখাচ্ছি, দেখেন আমার প্যাকেজটা কিন্তু এখানে শো হচ্ছে। এই প্যাকেজটা কিন্তু আমি এখানে কিনে ফেলেছি। তো এই অ্যাপসটা এই প্যাকেজটা কিনলে আপনারা প্রতিদিন কিন্তু ইনকাম করতে পারবেন এখান থেকে একানব্বই টাকা করে, এবং এখান থেকে কিন্তু বোনাসও পাবেন। এটা কিন্তু এটা হচ্ছে টাকা রিচার্জ করলে ওদের টেলিগ্রাম চ্যানেলে ঢুকাইবে। টেলিগ্রাম চ্যানেল থেকে কিন্তু আপনারা প্রতিদিন বোনাস পাবেন বিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত। আর তাদেরকে বলি যারা যারা এই সাইটে ফ্রিতে ইনকাম করতে চান, ফ্রিতে ইনকাম করতে চাইলে এখানে আমরা যাই ক্লিক করে এখানে চেক ইনে ক্লিক করবেন। চেক ইনে ক্লিক করার পর এখানে চেক ইন করে ইনকাম করতে পারবেন। প্রথম দিন পাবেন এখানে দুই টাকা, তারপরের দিন চার টাকা, তারপরের দিন চার টাকা, সর্বশেষ দশ দিনে পাবেন এখানে দশ টাকা। আবার একদিন গ্যাপ হইলে আবার প্রথমতে টাকা পাবেন দুই টাকা করে। তো এটা হচ্ছে ফ্রি, এখান থেকে আপনি ফ্রি ইনকাম করতে পারবেন।
তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে যারা টিম রেফার করে ইনকাম করতে চান, এখানে দেখেন বন্ধুত্ব যারা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রেফার লিঙ্ক আছে এবং যে রেফার কমিশন আছে, প্রথম রেফার করলে এখানে এইট পার্সেন্ট কমিশন, তারপরে তৃতীয় নম্বর ব্যক্তি এখানে তিন নাম্বার, তারপরে দুই নাম্বার। অর্থাৎ আপনি যাকে রেফার করবেন সে যদি তিনজনকে আরও রেফার করে, তিনজনের মাধ্যমে কিন্তু আপনি কমিশন পাবেন। তারপর রেফার টিমও যায়, রেফার টিমও যায়, এখানে দেখাচ্ছে, দেখেন আমার এখানে পাঁচজন কিন্তু এখানে রেফার করছে। আমি পাঁচজনকে রেফার করছি, ওরা কিন্তু সাইন আপ করছে কিন্তু টাকা ঢুকায় নেই, তার জন্য কিন্তু আমি এখানে টাকা পাইছি না। অর্থাৎ আপনি যাকে রেফার করবেন সে যদি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে প্যাকেজ কিনে আপনার সাথে সাথে দুইশো টাকা পাবেন এবং একশো উনসত্তর টাকা পাবেন, টোটাল সাড়ে তিনশো প্লাস টাকা পাবেন এই অ্যাপস থেকে একজনকে রেফার করলে। তো এবার বলি অ্যাপস থেকে কীভাবে আপনারা টাকা উইথড্র দিবেন। উইথড্র দেওয়ার জন্য এখানে যে আছে ব্যাংক হিসাব, ব্যাংক হিসাবে ক্লিক করে এখানে আমার ব্যাংক কার্ড অ্যাড করা আছে, তার জন্য এখানে দেখাচ্ছে না। এখানে ব্যাংক কার্ড আপনার প্রথম নাম, তারপর নাম্বার, বিকাশ নাম্বারটা দেওয়ার পর এখানে অ্যাডে ক্লিক করলে কিন্তু আপনারা অ্যাড হয়ে যাবে। তারপর টাকা নেওয়ার জন্য এখানে যেটা আছে যে আমি একটু দেখা, এখানে হুম বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার পর এখানে প্রত্যাহার করুন একটা লেখা আছে, দেখেন প্রত্যাহার করুন একটা ক্লিক করবেন। তারপরে এখানে আপনার কত টাকা উইথড্র করতে চান সেই টাকাটা এখানে সিলেক্ট করবেন। তারপরে যে পাসওয়ার্ডটা দিয়েছেন ফান্ড পাসওয়ার্ড, এখানে নিচে পাসওয়ার্ডটা দিয়ে এখানে জমা দিনে ক্লিক করলে আপনার দুই থেকে তিন ঘন্টার ভিতরে কিন্তু আপনার বিকাশ নগদে টাকাটা ঢুকে যাবে। তো গাইস এই সাইডে অনেকেরই প্রশ্ন আছে এই সাইট কতদিন থাকবে, এবং এই এই সাইটগুলো অনেক সাইট আছে, এই সাইটের মধ্যে কিন্তু ওরা স্কিম করে চলে যায় হাজার হাজার টাকা নিয়ে। তাদের উদ্দেশ্য বলি ভাই দেখেন এই সাইটটা মার্কেটও আছে, দেখেন বারোশো আশি দিন ধরে মার্কেটে চলতেছে এই সাইট থেকে, এখন ঘন্টা উঠতেছে এখানে, এই ঘন্টা পরে আবার এখানে বারোশো একাশি দিন আসবে। এবং এই সাইট কিন্তু অনেক দিন ধরে চলতেছে, আর এই সাইটে কিন্তু অনেক দিন থাকবে। যারা যারা এই মুহূর্তে ইনভেস্ট করতে চান করেন, কারণ অনেক লাভবান হতে পারবেন। পরে দু তিন মাস গেলে কিন্তু রিস্ক কম, মানে এখন ঠিক আছে, এখন আপনারা ইনভেস্ট করে ইনকাম করতে পারবেন। আর এইটা কিন্তু ডাইরেক্ট কোম্পানি, দেখেন siemens energy, দেখেন ওদের কোম্পানি এখানে দেখাচ্ছে, ওদের যে টিম মেম্বার আছে সফটওয়্যার ডেভেলপার এখানে দেখাচ্ছে। তো আপনারা এটা মধ্যে টাকা রিচার্জ করলে আপনারা যে এখানে দেখেন হেল্প টিম আছে, এখানে একটা মানুষের মতো আইকন, এটাতে ক্লিক করলে ওদের যে অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপে নিয়ে যাবে। ওখান থেকে আপনারা যোগাযোগ করে ম্যামের সাথে ইয়ে করবেন যে এটা হচ্ছে ম্যাম, এটা গ্রুপ, এটাতে যোগাযোগ করবেন আপনাকে যে আমি কি বোনাস পাবো না, আপনাকে অবশ্যই বোনাস দিবে। এবং প্রতিদিন লটারি আসবে, প্রতিদিন আপনারা এখান থেকে লটারিও পাবেন, বোনাসও পাবেন। অবশ্যই আপনার রিচার্জ করা লাগবে, রিচার্জ না করলে কিন্তু ওদের টেলিগ্রামও ঢুকাইতো না। তো আজকের সাইট নিয়ে অবশ্যই বোঝাইতে পারছি সবাইকে। আজকের সাইটে যারা যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই কাজ করেন, রিচার্জ করে কাজ করলে অনেকটাই লাভবান হতে পারবেন। এটাতে কিন্তু আমি নিজেও কাজ করছি এবং আমি নিজেও ইনকাম করতে পারছি, আর সবাই কিন্তু ইনকাম করবেন। বরাবর মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা নতুন হলে বেল আইকনটি অল করে দিবেন, যাতে প্রতিদিন সবার আগে ভিডিও পান আপনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।